আমার এই খেলা থেকে নিষিদ্ধ করছে। জাতীয় দলে খেলা আর আমার হইব না।
কি বলছিস মনি? তোকে তোকে নিষিদ্ধ করেছে কে?
কে আবার? বোর্ড থেকে এই মাত্র আমি জানলাম।
অসম্ভব, তোমাকে কেন নিষিদ্ধ করবে?
এখনো বুঝতে পারতেছো না? তোমার দেওয়া ওষুধের কারণে আমি নিষিদ্ধ হইলাম। ডোপ টেস্টে পজিটিভ আসছে।
ও মাই গড!
ওষুধ মানে কিসের ডোপ টেস্ট? এসব কি আয়ান?
খালাম্মা, আপনার ছেলে আমার না জানা ওষুধ খাওয়াইছে, সেটা একবার না কয়েকবার। আর সেটার ফলাফল আমার শরীরে নেশার জিনিস পাওয়া গেছে। ডোপ টেস্ট কইরা আমার রক্তে নেশার জিনিস পাওয়া গেছে।
মনি নিষিদ্ধ, ও আর খেলতে পারবে না। আর খেলতে না পারলে তো ও চ্যালেঞ্জেও হেরে গেল। তার মানে মনির নিজের পরিচয় তৈরি হওয়ার পথটাও বন্ধ হয়ে গেল। এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে?
মনি, আমার মনে হয় ওদের কোথাও ভুল হচ্ছে। আমি নিজে ডক্টরের সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন যে
থাক আয়ান, উনি কি বলছে আমি শুনছি। এখন কারো কোনো কথায় কাজ হবে না। আমার স্বপ্ন আর পূরণ হইব না, সবকিছু এখানেই শেষ।
আহারে, এটা কোনো কথা? হ্যাঁ, এই মনির মতো এত ভালো একটা প্লেয়ার সে নিষিদ্ধ হয়ে যাবে? না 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 না, এটা কিছুতেই হতে পারে না, এটা হতে পারে না।
খালাম্মা, আপনি এই কথা বলতেছেন? আপনার তো আরো খুশি হওয়ার কথা।
আরে
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
আরে মনি, তুই কি বলিস? আচ্ছা আচ্ছা, মানলাম তোর উপর আমার রাগ আছে, রাগ থাকতে পারে, কিন্তু কিন্তু তাই বলে তোর খেলায় আমি কি কোনোদিন উৎসাহ দিইনি বল? দিইনি, আমি দিইনি উৎসাহ?
হ্যাঁ, মামুনি ঠিকই বলেছে, ওরা তোমাকে এভাবে নিষিদ্ধ করতে পারে না। কোনো না কোনো উপায় তো নিশ্চয়ই আছে। আমি এর আগে অনেককেই দেখেছি এভাবে নিষিদ্ধ হতে, পরে তারা আবার খেলায় ফিরেও এসেছে। মনি, আমি তোমার পাশে আছি।
কোনো দরকার নেই, আমার সাথে আর কারো থাকতে হইব না।
মনি, সব তো আমার দোষে হয়েছে, তুমি আমাকে একটু সাহায্য করার সুযোগ দাও।
তুমি আর আমি মিলে চেষ্টা করলে তুমি আবার খেলতে পারবে।
আয়ান তো ঠিকই বলেছে রে মণি, তোর এমন বিপদের দিনে আয়ান পাশে না থাকলে তো
কিচ্ছু হবে না। আমার যা সর্বনাশ হওয়ার আয়নের সাথে থাকার কারণেই হয়েছে। এই লড়াই আমার একার, আর আমি একাই লড়ব। আর সেটার জন্য আমার কারো সাহায্যের প্রয়োজন নাই, কারো না।
আয়ান, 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 সব ঠিক হয়ে যাবে আয়ান, এত ভেঙে পড়ো না, দেখো সব ঠিক হয়ে যাবে। আমাকে চ্যালেঞ্জ করে তোর আর জেতা হলো না রে মণি। তুই কাজের মেয়ে ছিলি, কাজের মেয়ে হয়েই থাকবি। নতুন করে আর কোনো পরিচয় তৈরি হবে না তোর।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।